আমি সুফি হযরতুল আল্লামা আলহাজ মাওলানা শাহ কালান্দার সুফি খাজা আনোয়ার রসুল জামিন মাদ্দাজিল্লু আলী হুজুর, আপনাদের উদ্দেশ্যে দু একটা কথা বলতে চাই। এটা একটা মুসলমান রাষ্ট্র, এটা একটা গণতান্ত্রিক দেশ, এই দেশ আপনার আমার সকলের। তাই বিগত 15 বছর আওয়ামী লীগ সরকারের হাতে দেশ ছিল। দেশটা যে কোনো ছাত্রদের মাধ্যমে হোক, সকল জনগণের একত্র ঘোষণা করাই হোক, যেভাবেই হোক, ওনাকে এদেশ থেকে তাড়াই দেওয়া হয়েছে। উনি নিজের ইচ্ছে পলাই গেছে। আচ্ছা, পলাই যদি যায়, ওই দল আবার কিভাবে ক্ষমতায় থাকে? আর যারা দেশ থুয়ে পলাই গেছে, তারা বারবার পলাই গেছে। এই দেশ সকল জনগণের দেশ, এই দেশ ব্যক্তিগত কারো না। অতএব যখন আমাদের দেশে ক্রান্তিকালে ডক্টর ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা করা হলো, তারপরের থেকে বিগত 5 মাস 6 মাস পর্যন্ত দেশে কোনো দরবারে ওরস মাহফিল হয় নাই, দেশে কোথাও কোনো জায়গায় কোনো মেলা মিলে নাই। ভালো কথা, জামাতের তাতে কি? একজনে গান করবে আউল বাউলের বাংলাদেশ, আরেকজনে ঢোল বাজাবে, আরেকজনে নামাজ পড়বে, আরেকজনে ওয়াজ মাহফিল করবে, যার যার বাকশক্তি সে সে পূরণ করবে, এটা বাধা দেওয়ার কিছু নাই। তাই জামাত ইসলামরা মনে করছিল বাংলাদেশটা তাদের হাতের মুঠে। না, যদি আপনি দেশ দখল করতে চান, আপনি জনগণের ভোটে আসেন, জনগণের ভোটের মাধ্যমে আপনি ক্ষমতায় আসেন। কারে দেশে রাখবেন কারে রাখবেন না সেটা সিদ্ধান্ত করবেন আপনারা সংসদে বসে। আপনারা এখনো ক্ষমতায় যান না, জোর করে দেশ দখল করে বসে আছেন। প্রত্যেকটা সেক্টরে ভালো ভালো জায়গায় আপনারা দখল করছেন, ভালো, আলহামদুলিল্লাহ, ভালো চালান দেশ, এটাই চাই। কিন্তু কারো বাকশক্তি আপনি বন্ধ করতে পারেন না। বাউল সম্প্রদায়ের লোক আমাদের বাংলাদেশে অনেক, তাদের গান বাজনা বন্ধ করে দিচ্ছেন। কোনো অলি আল্লাহর মাজারে আপনারা ভাঙচুর করেছেন, সকল অলি আল্লাহর মাহফিল, ওরস মাহফিল বন্ধ করেছেন, বন্ধ করেছেন আপনি সকল বাউলদের, কণ্ঠশিল্পীদের গান গজল। এই দেশে বাউলের আউল বাউল না থাকলে বাংলাদেশের ঐতিহ্য গানগুলি থাকে না, সব মরে যায়। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই জুলুমের কাছ থেকে দূরে থাকেন, মাজার ভাঙ্গার থেকে দূরে থাকেন। কেননা অলি আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, এমনভাবে অলি আপনাকে মাইর দিয়ে দিবে, আপনার ভিতর থেকে পচে যাবে।
আপনার একটা ফোড়া হইব, ওই ফোড়ার পয়সাও আপনি সারা জনম কামাই করে দিশা পাইবেন না। তাই আপনারা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে সকল মানুষের সাথে চলেন। অল্প কিছু মানুষ আমরা, আমরা অত মানুষ না, আমরা গণমানুষ, ঠিক আছে, গণবসতি আমাদের বাংলাদেশের যতটুকু জমিন ওই হিসেবে আমরা গণবসতি। তাই কারো সাথে কন্দল না কইরা, কারো সাথে কন্দল না রাখা, কাঁধে কাঁধ মিলাইয়া, ইসলাম বলল শান্তি, তাই শান্তিতে চলার ইচ্ছা করি। দিন ইসলামের পথে আসি, আহলে বায়াতের পক্ষে আসি, সুফিবাদের পক্ষে আসি। আমরা সকলে মিলে একত্ব ঘোষণা করি, বাংলাদেশ আমার দেশ, বাংলাদেশ মাটি আমার মা। এটা আমরা সকলে গ্রহণ করি, ভালোবাসি আমরা বাংলাকে। এই বলে এখানে রাখছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু। ইয়াবশিদু আলী আল্লাহ, আমিন। আমার।